ছাত্রীর ছিল না একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশ সংগ্রামী বন্ধুগণ আপনারা লক্ষ্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন আসলে সাধারণ ছাত্র ছাত্রীর ছিল না একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে শেখ হাসিনার অপরাধ কোথায় তিনি বাংলাদেশের চোদ্দ লক্ষ গৃহহীন মানুষকে থাকার জন্য পাকা ঘর করে দিয়েছেন স্থায়ী জায়গা দিয়েছেন শেখ হাসিনা তো ভুল করেছেন তিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে পরিচিত করে দিয়েছেন শেখ হাসিনা তো আসলেই অপরাধ করেছেন যে তিনি এই বাংলাদেশের পঁচিশ পার্সেন্ট মানুষ যারা দরিদ্র সীমার নিচে ছিল তাদেরকে দরিদ্রসীমার উপরে উঠায় আনছে এগুলো তো তার অপরাধ কারণ শেখ হসিনা তার পরিবার কে হারিয়ে বঙ্গবন্ধু সহ সহপরিবারে তার পরিবারের সকলে যখন নিয়োজিত হয়েছে সেই মুহূর্তে বাংলাদেশের মানুষকে আপনজন মনে করে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এটাই তার অপরাধ আজকে আমি বাংলাদেশের সাধারণ মানুষকে একটা কথা বলতে চাই আপনারা আপনাদের বিবেকের মুখোমুখি হন শেখ হাসিনা যদি এই দেশের উন্নয়ন করে থাকে তাহলে শেখ হাসিনাকে সসম্মান দেশে ফিরিয়ে আনার জন্য আপনার অন্তঃপক্ষে আপনাদের বাড়িতে বসে আপনারা শপথ গ্রহণ করুন ওই বাড়ির থেকে শপথ গ্রহণ শুরু হোক এবং সেই শপথের গুণে আমরা অবশ্যই দ্রুত শেখ দেশে বাংলাদেশ আওয়ামী লীগ তারিখের পরে যখন ঘুরে দাঁড়িয়েছে শেখ হাসিনাকে বল প্রয়োগে বিদেশে যেতে বাধ্য করার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় যে প্রতিবাদ মুখর হয়েছে সেই খবরগুলো আজকে আমাদের মিডিয়ায় আস তার কারণ মিডিয়ার টুটি চেপে দেওয়া হয়েছে মিডিয়াকে বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলার যে অধিকার সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে আর আসলে কি অধিকার দেবেন ওনাদের বলে যে মানুষ মানুষ বেশি গেছে সিক্স টু অস্ত্রের মাধ্যমে সেইগুলি সাধারণ মানুষের কাছে থাকে না সেইগুলি ব্যবহার করে ন্যাটো সেইগুলি ব্যবহার করে জঙ্গিরা সেই পদে শাখা থাকতে পারে নাই তা বাংলাদেশের মানুষ মানুষের অধিকার বা এই সরকারের কাছে আমরা কি আশা করতে পারি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা নির্ভয়ে সংবাদ সংগ্রহ করুন আমরা জানি আপনারা জীবনের মায়া ত্যাগ করে গুরুত্বপূর্ণ সংবাদ সংগ্রহ করেন আজকে যে সংবাদ আপনার মিডিয়া দিতে পারছে না আগামী দিনে সেই সংবাদটা আমরা মিডিয়াতে দেব আপনাদের সাথে আমরা আছি বাংলাদেশের সাধারণ মানুষকে কেউ কোনো দবায় রাখতে পারে নাই এখনো পারবে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু